আহলে বায়াতের মহব্বত, আহলে বায়াতের মহব্বত সম্পর্কে আমরা কিছু কথা বলবো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতটা ভালোবাসতেন, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবাসলে তার প্রতিদান স্বরূপ আমরা কি পাবো, আমরা তো আলোচনা ইনশাআল্লাহ হাদিসে পাক থেকে করব, আপনারা একটু ধৈর্যের সাথে শুনতে হবে ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বের হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বের হয়ে হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করলেন, ওনাদের খোঁজ খবর নিলেন। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে আসলেন। আসার পরে নবীজি তাকে কাঁধে নিলেন। কাঁধে নেওয়ার পরে আল্লাহ রাসূল বলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু ফাআহিব্বুহু ওয়া আহিব্বা মা ইউহিব্বুহু। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঁধে নিয়ে তিনি বললেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী উহিব্বুহু, নিশ্চয়ই আমি তাকে ভালোবাসি, ফাআহিব্বুহু, আপনিও তাকে ভালোবাসেন, ওয়া আহিব্বা মা ইউহিব্বুহু, তাকে যারা ভালোবাসবে তাদেরকেও আপনি ভালোবাসবেন। এখন এই হাদিসটা কোন জায়গায় পাবেন? যা বুখারীতে আসছে, মুসলিম শরীফের মধ্যে আসছে এবং মিশকাত শরীফের 568 নাম্বার পৃষ্ঠার মধ্যে হাদিসটা আপনারা পেয়ে যাবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি হোসেনকে ভালোবাসি, আল্লাহ আপনিও হোসেনকে ভালোবাসেন, আর হোসেনকে যারা ভালোবাসবে আল্লাহ তাদেরকেও আপনি ভালোবাসবেন। এখন আমরা এই হাদিস থেকে যে জিনিসটা আমরা বুঝতে পারি, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল কতটা ভালোবাসতেন, রাসূল কতটা ভালোবাসতেন। আর শুধু রাসূল ভালোবাসতেন না, আল্লাহ নিজেও ভালোবাসতেন। এবং রাসূল আল্লাহর কাছে দরখাস্ত করলেন যে আপনি তাদেরকে ভালোবাসবেন তারা আমার হোসেনকে ভালোবাসে। এখন রাসূলের দরখাস্ত, রাসূলের মোনাজাত বা রাসূলের কথা কোনোদিনই কেউ আল্লাহ নাকচ করে দিবেন? অসম্ভব। আল্লাহ পাক কবুল করে নেবেন। অতএব আমরা যদি হোসেনকে ভালোবাসি তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবে। এ ব্যাপারে আপনারা দেখুন, আপনাদেরকে আরেকটা হাদিস শোনাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণিত। ওয়ান আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিনবারি ওয়াল হাসান ইবনে আলী ইলা জানবিহি ওয়া হুয়া ইকবিলু আলান নাস মাররাতা ওয়া আলাইহি উখরা ওয়া ইয়াকুল ইন্না ইবনি হাযা সাইয়্যিদুন ওয়া আলাল্লাহু আইয়ুসলিহা বিহি বাইনা ফিআতাইনি আযীমাতাইনি মিনাল মুসলিমিন। এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে আসছে, বুখারী শরীফের প্রথম খণ্ড 530 নম্বর পৃষ্ঠায় আসছে হাদিসটা। হাদিস নাম্বার হচ্ছে 3609 নম্বর হাদিস। এই হাদিসে পাক থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার রাসূলকে দেখলাম তিনি মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, এমন সময় হযরত ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাচ্ছে। ওয়া ইয়াকুলু ইন্না ইবনি হাযা সাইয়্যিদুন, তিনি বললেন সন্তান, এ আমার সন্তান, এরা হচ্ছে সাইয়্যিদ। ইমামে হাসান আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে তিনি বললেন যে এরা হচ্ছে সাইয়্যিদ, এরা হচ্ছে ধৈর্যশীল। এরপরে আল্লাহ রাসূল কি বললেন? লাআলাল্লাহু আইয়ুসলিহা বিহি বাইনা ফিআতাইনি আযীমাতাইনি মিনাল মুসলিমিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার উম্মতের মধ্যে দুইটা দলের সর্বোচ্চ সুন্দর ফায়সালাকারী হবে। সুবহানাল্লাহিল আযীম। তো ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উম্মতের ফায়সালাকারী সবচাইতে বড় ফাইসালাকারী। এই ফাইসালা দিয়ে আপনি কি বুঝতে পারলাম? আমরা এখান থেকে যেটা বুঝতে পারি, ইমামে হাসান হুসাইন, যেহেতু দুইজনের ব্যাপারে হাদিসে পাকে আসছে, ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ ইনারা যে দিকে থাকবে সত্য সেই দিকে থাকবে। ওনারা সত্য মিথ্যার পার্থক্য শেষবারের মতো তিনারা করে দিলেন। অর্থাৎ কারবালার ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাইনালি করে দিলেন যে সত্য হুসাইনের সাথে, মিথ্যা ইয়াজিদের সাথে। তো আজও পর্যন্ত 1500 বছর 1400 বছর পর পৃথিবীতে যারা ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শে আদর্শিত হবে, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যারা ভালোবাসবে, যারা তাকে অনুসরণ করবে, তারাই সত্যের উপরে থাকবে। আর যারা রচনা স্বীকার করবে তারাই বিভ্রান্তিতে, তারাই পথভ্রষ্ট দল হিসেবে গণ্য হবে। আমরা যদি আরেকটু সামনে আগে বাড়ি, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তিনি বললেন যে হোসাইন মিন্নি ওয়া আনা মিন হোসেন, হোসাইন আমার থেকে, আমি হোসাইন থেকে। তো আল্লাহ রাসূল হলেন সর্বোচ্চ সত্যের মাপকাঠি, সর্বোচ্চ সত্য সমাধানকারী, সর্বোচ্চ আল্লাহর দ্বীন প্রতিষ্ঠাকারী। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আমি আমার থেকে হুসাইন, হুসাইন থেকে আমি, অর্থাৎ নবীর সিদ্ধান্তই হুসাইনের সিদ্ধান্ত, আর হুসাইন নবীর সিদ্ধান্ত ছাড়া কোনো কিছু করেন না। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন আমার নবীর এমন আদর্শের আদর্শিত। অন্য হাদিস থেকে আমরা দেখতে পাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইনের ব্যাপারে যা বললেন, আমরা যদি আরো হাদিসগুলো আমরা দেখি, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন হুবহু দেখতে আমার নবীর জেরক্স, আমার নবীর মতো দেখতে ছিলেন। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা হাদিসে পাই যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুসাইন আমার থেকে, আমি হুসাইন। এখন হুসাইনকে যারা ভালোবাসবে রসুলকে তারা ভালোবাসবে, হুসাইনের সাথে যারা দুশমনি করলো তারা রসুলের সাথে দুশমনি করলো। অতএব যদি আপনি প্রকৃতপক্ষে সত্য আর হকের পথে থাকতে চান, সত্যের পথে যদি আপনি থাকতে চান, সত্য দিন ধর্ম নিয়ে যদি আপনি বাঁচতে চান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসরণ ছাড়া আপনি সত্য রাস্তা, সত্য দিন কোথাও পাবেন না। যদি আপনি রাস্তা খুঁজতে চান, হুসাইনকে ছাড়া যদি আপনি রাস্তা খুঁজতে চান, আপনি নিশ্চিত ইয়াজিদের মতো পথভ্রষ্ট হয়ে চির জাহান্নামী হয়ে আপনাকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। অতএব যারা সত্যের সন্ধান চান, তাদের সত্যের সন্ধানের একটাই রাস্তা, তারা হুসাইনকে অনুসরণ করে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা অনুসরণ করবে তারা একমাত্র সত্য রাস্তা খুঁজে পাবে। এজন্য আসুন আমরা সত্যের সন্ধানে থাকি। সত্যের সন্ধান একমাত্র সন্ধান হচ্ছে আহলে বায়াত। আহলে বায়াতের পক্ষে যারা থাকবে তারাই সত্যের সন্ধান পাবে। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহর কাছে দরখাস্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।